নমস্কার সবাইকে, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, আর আজকে জানুয়ারি মাসের 28 তারিখ, আর এখন সন্ধে 7টা বাজে। তো এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। বেশিরভাগ দিন তো সকাল থেকে ভিডিওটি শুরু করি, মর্নিং রুটিনটাই আপনাদের সাথে বেশিরভাগ দিন আমি শেয়ার করি। তো আজকে ভাবলাম যে evining to night রুটিনটা আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে এই রুটিনটা শেয়ার করার একটা কারণও আছে, কারণ আজকে না সকাল থেকেই কারেন্ট ছিল না, এক ইলেকট্রিকের তার কেটে গিয়েছে, আর এখানে তো বেশিরভাগ তার মাটির নিচে দিয়ে গিয়েছে, তো অনেকটাই না লেট হয়েছে। ধরুন সকাল 10টা থেকে কারেন্ট গিয়েছে, 6টার সময় কারেন্ট এসেছে, মানে বিকেল 6টা। যে কারণে কিন্তু একটুও ভিডিও করা হয়নি। আর কারেন্ট আসার পরেই 1 ঘন্টার মধ্যে সমস্ত কাজগুলো করেছি, মানে দুপুরের বাসন টাসন ঘরদোর পুরো ভালোভাবে ক্লিন করেছি। তারপরে 7টা থেকে ব্লগটি শুরু করেছি। এই তো এখন সন্ধ্যাবেলা সন্ধে প্রদীপ দেখিয়ে দিয়েছি। তো নিচে থেকে হাজব্যান্ড একটু মাঞ্চুরিয়ান এনেছে, আর সন্ধ্যাবেলা একটু চা বানালাম, আর এখন তিনজনে মিলে চা আর একটু মাঞ্চুরিয়ান খেয়ে নেব। আজকে না সকালে বাজারও করা হয়নি, তো আমি ফোন করে বলে দিয়েছিলাম ওদেরকে যে কারেন্ট আসবে না এখন, কারেন্ট লেট করে আসবে, কারণ ওরা মর্নিং ওয়াকে ছিল, তাই ওরা আর বাজার করেনি। কারণ আঙ্কেল বলে গিয়েছিল, নিচের এক আঙ্কেল, যে কারেন্ট এখন আর আসবে না। আর আমার ঘরে না তেমন একটা আলো আসে না, যে কারণে বাজারগুলো আনলে গুছোতেও ভালো লাগবে না, মাছ বাছতেও ভালো লাগবে না অন্ধকারের মধ্যে, মানে লাইট থাকে বাট সেরকম একটা লাইট থাকে না, যে কারণে কিন্তু আজকে সকালে বাজারটাও করা হয়নি। এই একটা সানডে যে এতটা বোরিং কেটেছে আজকের দিনটা, মানে অনেকই বোরিং কেটেছে। ফোনে চার্জও থাকেনি, 5 মিনিট আগে বলে গিয়েছি যে কারেন্ট থাকবে না, 5 মিনিট আর মোবাইলে কতটাই বা চার্জ হবে, তো মোবাইলে চার্জও ছিল না, তো মোবাইলে চার্জ নেই, এদিকে টিভি চলছে না, মানে পুরো বোরিং সানডে। আর এই যে এখন ওয়াশিং মেশিনটা চালু করছি, কারেন্ট ছিল না তো যেই কারণে মেশিনে জামা কাপড়ও দেওয়া হয়নি, অনেক জামা কাপড় জমা হয়েছে। আজকে একবার মেশিন ছাড়বো আর কালকে সকালে আর একবার ছেড়ে দেবো ঘুম থেকে উঠে।
আর এখন জলটা ছাড়ছি, তো একবার জলটা দিয়েই না তারপর আবার বন্ধ করে দিতে হয়েছিল, কারণ নিচতে গিয়েছিলাম একটু বাজার করবার জন্য। এখন 7:40-এর মতো বাজে। তো হাজব্যান্ড বলল চলো বাজারে যায়, আমি যেতাম না, তারপরে ও বলল চলো সারাদিন ঘরের মধ্যে আছো, একটু ঘুরে আসবে, তোমারও ভালো লাগবে। তাই এই যে বেরিয়ে পড়েছি। আর সন্ধেবেলায় না সানডের দিনে একটু না বেরোলে না আবার ভালো লাগে না। তো এখন রাস্তাতে আছি, প্রথমে যাব একটু মাছ বাজারে। তেমন আজকে বাজার করব না, কারণ এখন না তেমন আর ভালো বাজারে কিন্তু সবজি পাওয়া যাবে না, অনেকটা লেট হয়েছে তো। তো আজকে মাছ নিয়েই কিন্তু চলে আসবো, এক দুটো বাজার করব। তো এই যে এখান থেকে রুই মাছ নিয়েছি। তো ভেবেছিলাম যে তেমন মনে হয় মাছ থাকবে না, বাট দেখছি তো আজকে অনেক মাছ আছে। তো এখান থেকে রুই মাছ নিয়েছি, আর এখান থেকে যে চিংড়ি মাছ নিচ্ছি। আর এখানের মাছ বাজারে কি কি মাছ পাওয়া যায় আপনাদেরকে আমি আগেই শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন বন্ধুরা। আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে এই ভিডিওর নিচে। তো এই মাছ বাজারে না প্রায় 50 রকমের মাছ পাওয়া যায়, আপনারা তো দেখলে চমকে যাবেন। আর মাছ বাজার থেকে বেরিয়ে এই যে এখানে দাঁড়িয়ে পড়েছি, তো নাইটিগুলো দেখে পছন্দ হলো, তাই হাজব্যান্ডকে বললাম যে এখান থেকে একটা নাইটি নেব। তো একটা নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো আপনাদেরকে কোনটা নিয়েছি। আমার নাইটি নেওয়ার পরে এই যে ছেলের আবদার পাপার কাছে যে মাকে তুমি কিছু কিনে দিয়েছো আর আমাকেও কিছু কিনে দিতে হবে। তো যেই জন্য এই যে গিফট দোকানে আসা হলো। তো ছেলে দেখছে যে কি নেবে, তো এতটাই টাইম লাগাচ্ছে, কোনটা নেবে খুঁজে পাচ্ছে না। তো যে কারণে হাজব্যান্ড এসে বোরিং হয়ে বসে পড়েছে। তো আমিও হাসছি আর একটু বললাম ভিডিও করে নিই। তো এই গিফটটা নিয়েছে। আর তারপরে এই যে এখন তিনজনে মিলে একটু পানিপুরি খেলাম। তো বাড়িতে না নাস্তা করেই গিয়েছি, তারপরেও একটু পানিপুরি খেয়েছি। আর বাড়িতে চলেও এসেছি। আর এই যে ছেলে এসে গিফটটা ওপেন করে ফেলেছে, মানে রাস্তাতেই ওপেন করবে এরকম একটা অবস্থা, মানে কখন ওপেন করবে ওর মানে সেদিকেই মন। ওইদিকে গিফটটা নিয়ে খেলছে, মানে সেট করছে। আর এদিকে আপনাদেরকে আমি নাইটিটা দেখিয়ে দিই। এই নাইটিটা নিয়েছি, আর এতটা সফট এই নাইটিটা, অনেক কিন্তু ভালো, পুরো কটনে, পুরো কিন্তু সফটের। আর এই নাইটিটার দাম নিয়েছে 300 টাকা। এই একটা নাইটি নিয়েছি, এখন আর টাইম নষ্ট করব না, নাইটিটা থাক। আর এখন চলে এসেছি কিচেনে, কারণ এই যে এখন মাছগুলো পরিষ্কার করব। মাছগুলো এনে না বেসিনে রেখে দিয়েই হাতটা ধুয়ে আপনাদেরকে খেলনাটা আর ড্রেসটা দেখিয়েছি। তারপরে যে কিচেনে আসলাম, আর সজনে ডাঁটা এনেছি আর মাশরুম এনেছি। সবজির মধ্যে এই দুটোই এনেছি, আর কিছুই আজকে কিনিনি। আর এই যে মাছ দেখুন, এখানে চিংড়ি মাছ আছে আধা কিলো, আর এখানে রুই মাছ ওই 650-র মতো আছে। তো মাছগুলো এখন পরিষ্কার করব। তার আগে না ড্রেসটা চেঞ্জ করে আসলাম।
তো আর এখন আগে প্রথমে পাইপটা সরিয়ে দিলাম, জলটাও ছাড়বো মেশিনে, তো পরে ছাড়বো। এখন আমি মাছগুলো আগে বেছে নিই, ভাতটা বসিয়ে দিই, কারণ এখন কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছে, 9:30টার মতন বেজে গিয়েছে। তো আগেই ভাতটা বসিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমি মাছটা বাছবো, কারণ ভাত হতে অনেকটাই টাইমিং লাগে। ভাত হতে হতে কিন্তু এদিকে আমার সব রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে তেমন কিছু রান্না করব না, কারণ অনেকটাই লেট হয়েছে। তো কালকে আবার সোমবার, বাবুর টিউশন আছে, সকালে স্কুল আছে, তো ওকেও ঘুমাতে হবে, সাথে আমাদেরকেও ঘুমোতে হবে। তো ডাল বসিয়ে দেব, আর ভাতের সাথে আলু দিয়েছি, আর মাছ ভাজা করব, লঙ্কা পেঁয়াজের সাথে কিন্তু মাছটা মাখাবো আজকে। আর আগের একটা ছাতুর প্যাকেট আছে ফ্রিজে, তো ওটা কিন্তু আজকে রান্না করে ফেলবো, ভাজা করব। তো রুই মাছটা বেছে নিয়েছি, আর এখন চিংড়ি মাছটা বাছছি। আর চিংড়ি মাছ বাছতে না অনেকটাই টাইমিং লাগে। আর আমি তো চিংড়ি মাছ দেখুন এইভাবে বাছি, ওপরের দিকটা পুরোটাই আমি ফেলে দিই। ওপরের দিকটাতে না একটা জেলি জেলি থাকে, অনেকে কিন্তু ওটা বলে যে মাছের ঘি মানে খেয়ে নেয়, বাট আমার না ওটা একদমই ভালো লাগে না। মাছের সাথে থাকলেই আমার একটা কীরকম করে, যে কারণে কিন্তু আমি পুরো অংশটাই ওপর দিকের বাদ দিয়ে দিই। তা আবার চিংড়ি মাছের না মাথার ওপর দিকে একটা কালো শিরের মতো থাকে, তো ওটাও কিন্তু আমি বের করে দিই টেনে। আর ছেলে এদিকে কি খুঁজছে আমি নিজেও জানি না, বললাম ওকে কি খুঁজছো, তো ও বলছে তুমি সেটা জানো না। তো খুঁজে খুঁজে চলে গেল, যদিও পেলো না। আর এই যে মাছগুলো বেছে ভালোভাবে ধুয়ে তারপরে নুন মাখিয়ে নিচ্ছি এখন। নুন মাখিয়ে তারপরে ফ্রিজে রেখে দেব। এখন এই যে ফ্রিজের মধ্যে সব সবজিগুলো রেখে দেবো, মানে দুটো সবজিই তো এনেছি, আর পালং শাকটা আর কালকের জানেন তো, পালং শাকটা কাল থেকে এনেছি, বাট আমার না বাছাও হয়নি আর ঠিকভাবে রাখাও হয়নি। আর এই দেখুন ছাতুটার অবস্থা, সেই সানডে এনেছি মনেই ছিল না, যে কারণে কিন্তু পুরোই কালো হয়ে গিয়েছে। আর এখন এই যে ডাঁটাটা কেটে আমি এই বক্সের মধ্যে ভরে রাখবো, তাহলে না পুরো সেম থাকবে, একটুও কিন্তু শুকনা হয়ে যাবে না। এমনিতে সজনে ডাঁটা না এক দুদিনের মধ্যেই শুকনো হয়ে যায় ফ্রিজে রাখলেও, আর এইভাবে যদি বক্সে ভরে রাখি তাহলে না অনেক দিন ভালো থাকে, এক হপ্তাহ কিন্তু এই রকমই থাকবে, খারাপ হবে না। আর আমি তো ছাতুও ছাড়িয়ে বক্সের মধ্যেই রাখি ফ্রিজে, অনেক দিন ভালো থাকে, বাট আমার মনে ছিল না, যে কারণে কিন্তু একটু কালো হয়ে গিয়েছে। এরই মধ্যে আবার গ্যাস শেষ হয়ে গিয়েছে, মানে এমনি টাইম নেই, তার উপরে আবার এরকম একটা অবস্থা। তো গ্যাসটা চেঞ্জ করতে হবে। তো হাজব্যান্ডকে বললাম তুমি তাড়াতাড়ি আসো, গ্যাসটা চেঞ্জ করো, কারণ আমার না গ্যাস চেঞ্জ করতে অনেক ভয় লাগে।
তাই ভগবানকে বলছিলাম যে ভগবান thank you, husband বাড়িতে আছে আর এই টাইমে গ্যাসটা শেষ হয়েছে। তো এখন এই যে গ্যাসের যে এক্সট্রা ট্যাঙ্কিটা আছে ওই সাইডে, তো ওটাই বের করছি। এই সাইডের দিকে না আমি গ্যাস সিলিন্ডারটা রাখি আর কি। তো এই সাইডের ওপরে রেখে তারপরে ওর উপরে বাসনের ঢাকাটা রাখি। তো ওটাই এখন বের করছি, হাজব্যান্ডকে দেবো বলে। আর অনেকটা ভারী, তো আমি তো এইভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়েই গ্যাসের সিলিন্ডারটা নিয়ে এসেছি। তো হাজব্যান্ড চলে এসেছে, ও গ্যাসটা পরিয়েও দিল। আর এখন আবার গ্যাসটা চালু করে দিলাম। তো ভাতটা আমি চাপা দিয়ে রেখেছিলাম ঢাকনটা, তো তাই দেখছিলাম যে ভাতটা কি হয়ে গিয়েছে ভাপে, দেখলাম না হয়নি, একটু বাকি আছে। আর এদিকে যে ছাতুটাকেও আমি এই সুযোগে কিন্তু বেছে নিয়েছিলাম, বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো তারপরে জলটা হাতে করে গেলে নিয়ে তো এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। এটা ভাজা হতে থাক, এদিকে আমি পালং শাকটার একটা ব্যবস্থা করি। এটা কালকেই রান্না করে ফেলতে হবে, মানে একদমই শুকিয়ে গিয়েছে, কি নেব খুঁজে পাচ্ছি না। তবু এটার দাম নিয়েছে 30 টাকা। একবেলাও যদি রান্না না করি তাহলে না মনের মধ্যে একটা কীরকম যেন খচখচ করবে যে এতটা জিনিস নষ্ট হলো, পয়সাটা নষ্ট হলো। তো এখান থেকে যে কিছুটা আমি বেছে নিয়েছি, কালকে রান্না হয়ে যাবে, মানে একবেলার মতো হয়ে যাবে। আর এখান থেকে নেওয়াই যাবে না, পুরো পাতাগুলো পুরো পচে গিয়েছে, চিকের মধ্যেও রাখা হয়নি তো ভরে। তো এখন এই যে আমি এগুলো না কেটে নেব, কালকে রান্না করব। তো আজকে একটা কাজ আমি এগিয়ে রাখছি, তাহলে কিন্তু কালকে আমার সুবিধেও হবে। তো যে এখন এই যে শাকটা কেটে নিচ্ছি, কেটে ঢাকাতে করে রেখে দেবো। আর এখন ধুবো না, কালকেই ধুয়ে নেব, কারণ এই শাকটা যদি আমি এখন ধুই তাহলে না পুরোই খারাপ হয়ে যাবে। এদিকে ছাতুটাও ভাজা হয়ে গিয়েছে। আর এখন এই যে মাছটা আমি বক্সে ভরে রেখে দেব। আর মাছ ভাজা করব, রুই মাছ ভাজা করব। প্রথমে ভেবে রুই মাছ নিয়েছিলাম, পরে আবার হাজব্যান্ড বললো একটু চিংড়ি মাছও ভাজা করো, তারপরে কিন্তু আবার চিংড়ি মাছও ভাজা করেছিলাম। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো বা কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছে, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন। বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার evining to night routine. তো আপনারা প্লিজ জানাবেন কেমন লাগলো ভিডিওটি। আর আপনারা যদি একটি লাইক করেন আমার কিন্তু অনেক ভালো লাগে, কারণ আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে নেক্সট একটি আরও ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবার জন্য। রান্না কমপ্লিট, আর মাছটাও মুলে নিয়েছি। তো এখন এই যে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি, জামা কাপড়গুলো মিলে তারপরে তিনজনে ভাত খেয়ে নেব।
জামা কাপড় মিলে নিয়েছি, আর প্রথমে না ছেলেকে খাইয়ে দেব, ছেলেকে খাওয়ানোর পরে তারপরে আমরা খাবো। ও না হাতে করে খেতেই চায় না, এই কয়েকদিন এরকমই করছে, মানে খেতেই চাচ্ছে না, জোর জবরদস্তি ওকে খাওয়াতে হচ্ছে। তার উপরে ওর মনের মতন আজকে কিছু তরকারিও হয়নি, যে কারণে তো ও খেতেই চাচ্ছে না, বলছে আমার পেট ভর্তি। তো আমি এই যে খাইয়ে দিচ্ছি। আর আমার দেখেছেন তো রাত্রের সোফাটার অবস্থা কীরকম হয়, প্রত্যেক রাত্রেই কিন্তু সেম হয়, পুরো ডাইনিং প্লেসের অবস্থা এরকম। সকালে উঠেই কিন্তু আমি আবার গুছিয়ে নিই। আমাদেরও ভাত খাওয়া কমপ্লিট। আর এখন এই যে কিচেনে এসেছি, আর আজকে বাসনগুলো ধুবো না, অনেকটাই লেট হয়েছে, শুধু গ্যাসটা মুছে নিয়েছি আর কাউন্টারটা একটু পরিষ্কার করেছি। সকালে কালকে আগে বাসনগুলো ধুয়ে নেব, তারপরে রান্না করতে হবে। তারপরে ছেলেকে একটু ফ্রেশ করিয়ে দিলাম, মানে মুখ ধুয়ে, তো মুখে একটু ক্রিম লাগিয়ে দিলাম, এখন যেহেতু শীতকাল। তারপরে ওর বুকসগুলোও দেখে নিলাম, কালকে সকালে টিউশন আছে, এখন সোনা শুয়েও পড়েছে। তো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি আজকে, দেখা হবে আবার। গুড night সবাইকে।